আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও চলে এসেছি আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব আপনারা কিভাবে অল্প খরচে একটি ঘর তৈরি করতে পারেন। গ্রামে যারা আছেন টিন সেট বাড়ি তৈরি করবেন, অল্প খরচে কিভাবে তৈরি করবেন এই বিষয়টা আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এবং আমি এর আগে একটি ভিডিও দিয়েছিলাম, এই যে পিলারগুলো দেখতে পাচ্ছেন, এই পিলারগুলো আপনার পাঁচ ইঞ্চি বাই পাঁচ ইঞ্চি পিলার তিনটি করে রড দিয়ে কিন্তু তৈরি করা হয়েছে। তো এরকম পিলার দিয়েই কিন্তু আপনারা টিন সেট বাড়ি তৈরি করতে পারবেন। আপনারা চাইলে কিন্তু হাফ বিল্ডিং করতে পারবেন এরকম পিলার দিয়েই, কারণ এরকম পিলার দিয়ে কিন্তু আমি অনেক কাজ করেছি। আপনার এই পিলারগুলা যখন খাড়া করানো হবে, এই পিলারগুলা তৈরি করে মাটিতে ফুঁতে তারপরে কিন্তু আপনারা চাইলে কিন্তু হাফ বিল্ডিং তৈরি করতে পারেন। অথবা অনেকেই প্রশ্ন করেছেন, আর আজকের ভিডিওটা যে কারণে আমি নিয়ে এসেছি, এই পিলারগুলো তৈরি করার পরে আপনার অনেকেই বিট লেভেল পর্যন্ত কাজটা কমপ্লিট করে একটি রিংটোন দিয়ে কিন্তু অনেকেই রেখে দিতে চান, কারণ যাদের বাজেট কম, যার কারণে আজকের ভিডিওটা নিয়ে এসেছি। অনেকেরই কিন্তু টাকা কম থাকে, বলেছেন যে ভাই আমি এভাবে পিলার তৈরি করে বিট লেভেলে একটি রিংটোন দিয়ে গাঁথুনি দিয়ে কমপ্লিট করে বিট লেভেলে রিংটোন দেওয়ার পরে আমি রেখে দিব, পরে আমি টিন দিয়ে বেড়া দিয়ে দিব, এরপরে আমি দুই তিন চার বছর পরে আবার এটা আমি ইট দিয়ে গাঁথুনি করব, এতে কোনো প্রবলেম কোনো সমস্যা হবে কিনা? না ভাই, কোনো সমস্যা হবে না, আপনারা এভাবে করতে পারবেন। আমি অনেক কাজই করেছি, আপনারা হয়তো বিশ্বাস করবেন না। আমি আপনাদেরকে ভিডিওতে একটু দেখানোর চেষ্টা করব যে এরকম পিলার দিয়ে আমি যে হাফ বিল্ডিংগুলো করেছি এবং যে কাজগুলো করেছি এভাবে আপনারা করতে পারবেন। আপনার স্ক্রিনটাকে লক্ষ্য করেন, দেখেন ভিডিওগুলো। এই যে এখানে যে কাজগুলো করা হইতেছে, এই বাড়িতে টিন সেট বাড়ির কাজ করা হইতেছে, হাফ বিল্ডিং তৈরি করা হইতেছে। এই যে নিচে যে পিলারগুলো আমি তৈরি করেছি, এরকম পিলার নিচে তৈরি করে তারপরে পিলারগুলো মাটিতে ফুঁতে তারপরে কিন্তু এখানে নিচে আপনার নিচ থেকে গাঁথুনি করে কিন্তু কাজগুলো করা হইতেছে। তো এই যে পিলারগুলো দেখেন, পিলারগুলো আপনারা কিন্তু করতে পারবেন, অনায়াসে করতে পারবেন। এই পিলারগুলো আমি প্লাস্টার করব। এই যে পিলারগুলো পাঁচ ইঞ্চি বাই পাঁচ ইঞ্চি পিলারগুলো দেখতেই পাচ্ছেন আপনারা। তো এখানে এই পিলারগুলো প্লাস্টার করার পরে কীরকম দেখা যায় এটা আপনাদেরকে দেখাবো, আপনারা সাথেই থাকেন। এবং এই কাজগুলো আমি করেছিলাম, আপনাদেরকে দেখাইতেছি। তো আপনারা অল্প খরচে করতে পারবেন। খরচটা কেমন আসে, একটি পিলার তৈরি করতে খরচ কেমন হয় এটাও আপনাদেরকে বলবো। প্রায় অর্ধেক কম হয় খরচ, একদম অর্ধেক কম হয় এভাবে যদি নিচে পিলার তৈরি করে করেন। অনেকে আছেন, এই যে দেখেন প্লাস্টার করার পরে এখানে হালকা পয়েন্টিং করে দিয়েছি এই পিলারগুলোর মধ্যে, পাঁচ ইঞ্চি বাই পাঁচ ইঞ্চি পিলার। তো আরেকটি কর্নারে একটি পিলার আছে, এটা মশলা লাগানো হয়েছে, এটাও প্লাস্টার করা হবে। তো এগুলো আগের ভিডিও, আমি আপনাদেরকে দেখানোর স্বার্থে এই ভিডিওগুলো দেখাইতেছি। আগে আমি করেছিলাম এই কাজগুলো। তো এইরকম পিলার এবং পাশের যে ইয়াটা আছে, পাশে কিন্তু যে টিনসের ঘরটা হইতেছে এটাও আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। এই যে পাশে আমি একটু ক্যামেরাটা ব্যাক করতেছি, এদিকে কিন্তু আপনার তিন ইঞ্চি কাতুনি দিয়ে করা হইতেছে। এই যে এই যে এটা এটা কিন্তু তিন ইঞ্চি, দেখেন তিন ইঞ্চি কাতুনি দিয়ে কিন্তু আর পাঁচ ইঞ্চি বাই পাঁচ ইঞ্চি পিলার, একদম চিকন পিলার। তো খরচ কেমন হয় এটা আপনাদেরকে বলি, প্রায় অর্ধেক কম হয় খরচ। প্রতিটা পিলারের মধ্যে আপনার একটি পিলার করতে আপনার সিমেন্টের প্রয়োজন হয় পনেরো কেজি এবং রডের প্রয়োজন হয় সাত কেজি, সাত কেজি রড। এবং এই যে কয়েল আছে, কয়েল তারটা আছে আপনার এই যে দশ নাম্বার যে কয়েলটা আছে, কয়েল দিয়ে কিন্তু এই রিং তৈরি করে কিন্তু পিলারগুলো তৈরি করা হয়, যে পিলারগুলো। তো এখানে হাফ কেজি কয়েল তার লাগবে এবং সাত কেজি রড, পনেরো কেজি সিমেন্ট এবং আপনার এই যে বালি লাগবে দেড় ফিট এবং কুয়া লাগবে দেড় ফিট। তো এই মালামালগুলো লাগবে এবং আপনার মিস্ত্রি খরচ আছে, মিস্ত্রি খরচ প্রায় একশো আশি টাকা পিস মিস্ত্রি খরচ এ প্রতিটা পিলারের মধ্যে, এবং সম্পূর্ণ খরচ মিলিয়ে কিন্তু প্রায় আপনার চোদ্দোশত টাকা খরচ পড়ে একটি পিলারের মধ্যে। তো চোদ্দোশো টাকা হইলে কিন্তু একটি পিলার হয়ে যায়। আপনার পিলারের উচ্চতা হবে আপনার সাড়ে বারো ফিট দিলেই কিন্তু যথেষ্ট হয়, পাঁচ ইঞ্চি বাই পাঁচ ইঞ্চি পিলার। এখানে মিস্ত্রি খরচ সহ সম্পূর্ণ খরচ মিলিয়ে কিন্তু চোদ্দোশত টাকা খরচ হয়। আর যদি অনেকে আছেন যারা হাফ বিল্ডিং নিচ থেকে তৈরি করতে চান, নিচ থেকে যদি হাফ বিল্ডিং তৈরি করেন, পিলার তৈরি করে, তাহলে কিন্তু প্রতিটা পিলারে কিন্তু আপনার তিন হাজার টাকা খরচ পড়ে, প্রায় অর্ধেক কম, অর্ধেক কম হয় খরচ এভাবে পিলার তৈরি করে যদি টিন সেট বাড়ি তৈরি করা হয়। কারণ সঠিক পদ্ধতিতে সঠিক নিয়মে কাজগুলো করলে কোনো প্রবলেম, কোনো সমস্যা হয় না, খরচ কিন্তু অর্ধেক কম হয়। যার কারণে সঠিক তথ্যটাই আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি, যাতে আপনাদের অল্প খরচে আপনারা কাজগুলো করতে পারেন। গ্রামে আপনারা অনেকেই বলেন যে ভাই আমার বাজেট কম, আমি অল্প খরচে কাজগুলো কীভাবে করব, যার কারণে আজকের ভিডিওটা নিয়ে এসেছি। আমি এভাবে অনেক কাজ করেছি, কোনো প্রবলেম হবে না। এই ক্ষেত্রে আপনার যে মিস্ত্রি দিয়ে কাজ করাবেন অবশ্যই একটু সতর্ক হয়ে আপনার যে মিস্ত্রি আছে দক্ষ মানের ভালো মানের মিস্ত্রি দিয়ে কাজ করতে হবে। কারণ পিলারের সাইডে যখন গাঁথুনি করা হবে, গাঁথুনি যদি ভুল নিয়মে করা হয় তাহলে কিন্তু গাঁথুনি ফেটে যাওয়ার সম্ভাবনা থাকবে, যার কারণে সঠিক নিয়মে কাজগুলো করতে হবে যাতে প্রবলেম সমস্যা না হয়। আর অনেকে আছেন যারা বিট লেভেল পর্যন্ত কাজটা কমপ্লিট করে রেখে দিতে চান, আপনারা তাও পারবেন। পরবর্তীতে আপনার এই টিন দিয়ে বেড়া দিয়ে পরবর্তীতে দুই তিন চার পাঁচ বছর পরেও কিন্তু এটার উপরে গাঁথুনি করে আপনার হাফ বিল্ডিং করতে পারবেন, কোনো সমস্যা হবে না, অনায়াসেই করতে পারবেন। তো আজকে এই বিষয়টি আপনাদেরকে জানানোর চেষ্টা করছি যতটুকু পারি। তো আপনারা আরেকটি কথা, যারা এই বিট লেভেল পর্যন্ত রেখে দিতে চান অবশ্যই আপনার রিংটোন দিয়ে তারপরে রেখে দিতে হবে, এটা অবশ্যই খেয়াল করবেন। রিংটোন দিয়ে তারপরে বিট লেভেল পর্যন্ত কাজটা করে আপনারা রেখে দিলে কোনো সমস্যা হবে না। পরবর্তীতে আপনারা টিনের বেড়া দিয়ে পরবর্তী যে তিন চার পাঁচ বছর পরে করলেও কোনো অসুবিধা, কোনো প্রবলেম সমস্যা হবে না। এখানে যে ভিডিওগুলো দেখাইছিলাম এই কাজগুলো কিন্তু এভাবেই করা হয়েছে, কারণ প্রথম যে ভিডিওটা দেখাইছি এখানে কিন্তু শুধু সামনের গাঁথুনিগুলো করা হয়েছে, পিছনে কিন্তু টিনের বেড়া। এই যে কাজগুলো যেগুলো আমি দেখাইছি এগুলা এই যে আমি এখনও দেখাইতেছি আপনাদেরকে, এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সামনে গাঁথুনি, পিছনে কিন্তু টিনের বেড়া। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। পরবর্তী আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও আপনারা পেয়ে যাবেন এবং কাজের গুরুত্বপূর্ণ বিষয়গুলো আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব আপনাদের মাঝে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এই পর্যন্তই।